হ্যালো বন্ধুরা, Mohan Simple vlog YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম, পুকুরের মাছ ধরা বড়শিতে। আমি এখন পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি। এই পুকুরটি বিশাল বড়। পুকুরটির নাম হচ্ছে আলাল। পশ্চিম মেদিনীপুর জেলার আনন্দপুর থানার অন্তর্গত কানাসুর গ্রাম। এই গ্রামে আছে একটি শিব মন্দির, বাবা ঝাড়েশ্বর। এই পুকুরটি বিশাল বড়, উত্তর দক্ষিণে লম্বা আর পূর্ব পশ্চিমে শিকারীরা মাছ ধরতে বসেছেন। টিকিট 3000 টাকা। আমি এতক্ষণ পূর্ব পাড়ে দাঁড়িয়েছিলাম, মাছ তেমন খাইনি, কিন্তু পশ্চিম পাড়ে একটু আগে একটি কিলো তিনেক সাইপিনাস মাছ খেয়েছে, তাই আমি এই পুকুর পাড়ে চলে এলাম পশ্চিম পাড়ে। দেখা যাক, আজকের ওয়েদার খুব ভালো, ঝকঝকে ওয়েদার। আধ ঘন্টা হলো আমি এসেছি, তখন পর্যন্ত মাছ তেমন কিছু খেয়েছে, টোপ খেয়েছে, তেমন কিছু দেখা যায়নি। আর এই পশ্চিম পাড়ে একটু আগেই বললাম একটি সাইপিনাস মাছ খেয়েছে 3 কিলো, তাই পশ্চিম পাড়ে এসেছি। দেখতেই পাচ্ছি একজন শিকারী সাইপিনাস মাছের টোপ তৈরি করছেন। বলতে বলতে শিকারির টোপে বড়শিতে মাছ টোপ গিলেছে। এটা কি মাছ হতে পারে দেখা যাক। একটু আগেই তো দেখেছিলাম একটা সাইপিনাস মাছ, কিন্তু এটা কি? আর যেভাবে নড়াচড়া করছে বা ঘাই দিচ্ছে, একটা বড় মাছই হবে। দেখা যাক কি হয়, বন্ধুরাও দেখতে থাকো। ও বিশাল ঘাই দিচ্ছে, বড় সড়োই একটা মাছ হবে। যাই হোক, মাছ ধরা দেখতে এসে যদি মাছ বড়শিতে না খায় তাহলে মনটা তো খারাপ হওয়ারই কথা। এই মাছটা খুব বড়ই হবে মনে হচ্ছে, যেভাবে ঘাই দিচ্ছে। কি মাছ হতে পারে দেখা যাক। এই যে আসছে, এই দেখা যাক কি মাছ, কি মাছ। সাইপিনাস, এটাও সাইপিনাস। ও এটা তো বেশ বড়ই, কিলো পাঁচেক তো হবেই, যেভাবে মাছটা বড় দেখতে পাচ্ছি। তাহলে এই পশ্চিম প্রান্তে দেখলাম একটু আগে একটা সাইপিনাস টোপ খেয়েছিল, আবার একটা মাছ। না, এবারে আমি পূর্ব প্রান্তে চলে যাই।
সামনেই ছিল,
রে ভাই, ইয়া লাড্ডা ঢুকতে দিও না, লাড্ডা এ চেহারা কি যে
এটা সামনেই ছিল না? না, মোটাটা সামনে আছে। না না, এটা
দেখে উড়ায় মাছ।
এটাও রুই মাছটা।
ওদিকে ঢুকাওনি। হ্যাঁ,
আরে জালটা দিয়ে গেছে। এই ছানাটা কি করছিস রে?
এটা জড়িয়ে দিয়েছি।
নেটটা কোথায়?
রুই রুই চিল্লা চিল্লি করো না, বড় মাছ বড় আছে, দাঁড়াও
রুই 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 রুই।
থামো থামো, চিল্লাওনি, থামো
না, বেশি চিল্লায় না, মাছটা বড় আছে, সামনে আসবে না।
থামো, কেউ চিল্লাওনি কেউ, মাছটাকে ধরতে দাও।
আস্তে আস্তে সুমন দা, অত জোরে লয়, অত জোরে লয়, বাচ্চায় না হলে নিয়ে যাবে।
না না, তোলা চলবে না।
না না, তুললে মির্গাল আছে।
ল্যান্ডিং ঢুকাও, ল্যান্ডিং দাও। হ্যাঁ, নিয়ে চলো।
পুরোটা দেখান।
পুরা দেখালে
আর দেখানো যাবে নি, মাছটা ছোট হয়ে যাবে।
একবারে। হ্যাঁ, ঠিক আছে।
আর দেখালে ছোট হয়ে যাবে আমাদের।
এটা আবার কি মাছ? এই তো এইমাত্র একটা রুই মাছ খেয়েছে এই পাশেই, পূর্ব পাড়ে। এই মাছটাও বেশ বড় হবে, দেখা যাক।
যাই হোক বড় আছে, পাঙ্গুস মনে হয়।
ও, এটা তো পাঙ্গাস মাছ। ও, সাইজটাও খারাপ নয়, কিলো চারেক তো হবেই, 4.5 কিলো হয়ে যাবে। এই পুকুরে দেখছি পশ্চিম প্রান্তে সাইপিনাস আর পূর্ব প্রান্তে রুই আর পাঙ্গাস, ভ্যারাইটি মাছ উঠছে কিন্তু।
বেশি হবে। ফাটিলে চলে যাবে।
সাইজটাও বেশ বড়ই আছে। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও নিত্য নতুন ভিডিওর জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে।